আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এক কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব যে পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং নিত্য পণ্য খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। তো দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে জানাবেন আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে কিনেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে জানাবো যে খুচরা বাজারের নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কি রকম দামে বিক্রি করে। তো দর্শক বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাইয়া।
ভাই কেমন আছেন? তো ভাই বেচা কিনা কেমন যাইতেছে ভাই?
বেচা কিনা ভাই বর্তমানে ঠান্ডা যাইতেছে ভাই।
ঠান্ডা না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, আজকের বাজারে আমরা পেঁয়াজ দেখতে পারছি ভাই, পেঁয়াজ এগুলা আজকের বাজার কত করে বিক্রি করলেন ভাই?
এই যেগুলো ভাই আজকের বাজার একশো টাকা বেচছি।
এটা একশো টাকা না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানতে চাই যে পেঁয়াজটা গত হাটের দামটা কেমন ছিল ভাই?
গত আটা বেচছি ভাই একশো দশ টাকা।
একশো দশ টাকা না?
জি ভাই।
তাহলে দুই একদিনকার ব্যবধানে কত টাকা কমলো ভাই? দশ টাকা না ভাই?
জি জি
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ তো এটা শুকনা পেঁয়াজ নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজটা কোন জায়গার? উত্তরবঙ্গের নাকি ভাই?
জি জি, এটা আমার
আমাদের দেশি না? আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই? রসুনটা
রসুনটা বেচছি ভাই দুশো টাকা।
দুইশো টাকা। এটা তো চায়না রসুন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, রসুনের বাজার কি বাড়ছে না কমছে ভাই?
কমছে ভাই।
কমছে না?
জি।
আগে কেমন দামটা ছিল ভাই রসুনের বাজার?
বাজার বেচছি আপনার আগে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা আগে ছিল না?
জি।
আর আজকে বিক্রি করলেন কত ভাই?
দুশো টাকা ভাই।
দুইশো টাকা রসুন না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, রসুন আর পেঁয়াজের বাজার কি আগে থেকে বাড়ছে? আগে সামনে কি আর কমার সম্ভাবনা আছে নি ভাই?
ভাই, অঙ্ক কমা শুরু করছে, সম্ভাবনা আছে
আছে না? আচ্ছা আচ্ছা ভাই, মোটা ডাইল এটা কত করে বিক্রি করলেন ভাই?
আশি টাকা।
আশি টাকা। এটা কি ভালো ভাই ডাইল?
জি জি।
ভালো না? আচ্ছা, এ মোটা ডাইল তো ভাই আগের দামই আছে নাকি বাড়ছে ভাই?
আগে রেট আছে ভাই।
আগের দামই আছে না? আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন ভাই? আমরা দেখতে পাচ্ছি আলু
জি ভাই, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডায়মন্ড আলু না ভাই?
জি ভাই।
বিগত এক সপ্তাহ আগে এটার দামটা কেমন ছিল ভাই?
জি, এটা এক সপ্তাহ আগে আসলে হাসি পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা না?
জি
তাহলে আলুর বাজারও কিছু কমছে নাকি ভাই?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আমনের পিছনে যে মোটা লবণ চিকন লবণ দেখা যায়, এগুলা চিকন লবণ কি রকম দামে বিক্রি করলেন ভাই?
সিগেল লবণ চল্লিশ টাকা, মটরটা রয়েছে আপনার পঁচিশ টাকা।
আর মোটাটা পঁচিশ টাকা না?
জি।
আচ্ছা, মোটা আর চিকন লবণ দুটোটা দাম কি আগে দামি আছে না বাড়ছে ভাই?
আগের দামে আছে, কিন্তু বস্তা প্রতি বাড়ছে আর কিছুটা বাড়ছে, আমরা আগের রেটে বেশি।
আগের দামই বেচেন না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আটা কত করে বিক্রি করলেন?
আটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা আগে কেমন ছিল দাম ভাই?
আগে ভাই আগে পঁয়তাল্লিশ টাকা ছিল, ওঙ্গা চল্লিশ টাকা।
আগে কত ছিল আর এখন বেচছেন কত ভাই?
পঁয়তাল্লিশ, চল্লিশ।
চল্লিশ। আটা তো ভালো না ভাই?
জি জি।
আচ্ছা ভাই, চিনির দাম কত আজকের বাজারে?
চিনি হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি ভাই।
এটা কি চিনির বাজার কি আগে একটু বাড়তি ছিল নি ভাই?
আগে একটু বাড়তে ছিল ভাই।
আর আজকের বাজারে কত বেচছেন? একশো তিরিশ টাকা।
জি।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানতে চাই যে পেঁয়াজ, রসুন, আলু এবং নিত্যপণ্য জিনিসটা আগে থেকে কি অনেকটা কমছে না বাড়ছে ভাই?
কমছে ভাই।
কমছে না?
জি
এখন কি সামনে কি আর কমার সুযোগ আছে ভাই?
ভাই, এটা আমি জানি না ভাই, কমতেও পারে, বলা জানা এসব জিনিস জানা ভাই।
বলা বলা যায় না না?
ভালো।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।